আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা প্রায় সময় দেখি রাস্তার পাশে অথবা বাজারে সিম কোম্পানির লোক একটি ছাতা ও একটি টেবিল নিয়ে বসেই তারা সিম বিক্রি করতেছে। তো এটা আসলে আশ্চর্য হওয়ার কোনো বিষয় নেই, সিম কোম্পানির লোক সিম বিক্রি করতেই পারে। তবে আশ্চর্য তখনই লাগে যখন দেখা যায় তারা অনেক কম মূল্যে সিমগুলো বিক্রি করতেছে। প্রথমে এই বিষয়টি আমি একটু এক্সপ্লেন করি যে প্রতিটি ডিস্ট্রিবিউটর হাউজের মাসিক একটা টার্গেট থাকে, যে টার্গেটটি ফিল আপ করলে কোম্পানি থেকে ভালো একটা কমিশন তারা পায়। এবং দেখা যাচ্ছে যে মাসে আপনার সেই ডিস্ট্রিবিউটর হাউজের দোকানদারগুলোতে সিম কোম্পানির সেল একটু কম হয়, তখনই দেখা যায় ডিস্ট্রিবিউটর হাউস তাদের টার্গেট ফিল আপের জন্য তাদের নির্ধারিত কোনো লোক দিয়ে একটি ছাতা ও একটি টেবিল দিয়ে রাস্তার পাশে অথবা বাজারে সিমগুলো বিক্রি করার জন্য বলে দেয় এবং সেটা একটু কম দামে বিক্রি করে যেন তাদের টার্গেটটা ফিল আপ হয়। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে তারা এত কম দামে সিমগুলো বিক্রি করে এবং কেন করে। এখন প্রশ্ন হচ্ছে, এইসব মেলা থেকে সিম কেনা কতটুকু নিরাপদ, এ বিষয় নিয়ে একটু আলোচনা করি। আমি দীর্ঘদিন যাবৎ এই টেলিকম ব্যবসার সাথে জড়িত আছি এবং এখন পর্যন্ত আমার এই টেলিকম ব্যবসা রানিং আছে। আসলে সব সেক্টরেই ভালো এবং মন্দ লোক থেকেই থাকে। তো এখানেও কিছু ভালো মানুষ আছে, কিছু মন্দ মানুষ আছে। তো যারা খারাপ তারা করে কি, আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সিম অন্য কারো কাছে ভালো দামে বিক্রি করে দেয়। তো এখন ভাবছেন সেটা কিভাবে সম্ভব? সেটা হচ্ছে, আপনি যখন প্রথমে তাদের কাছে যাবেন, তারা আপনাকে নাম্বার পছন্দ করার জন্য বলবে। আপনি একটি নাম্বার পছন্দ করবেন এবং তারপর আপনার এনআইডির ইনফরমেশন দিবেন, আপনার ফিঙ্গার দিবেন। দেওয়ার পরেই আপনার সিমটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে যাবে এবং তারপর তারা বলবে আপনাকে যে যে কোনো একটা সমস্যা দেখাবে, হয়তো নেটওয়ার্ক সমস্যা, যে কোনো একটা সমস্যা দেখিয়ে তারা বলবে যে সিমটা রেজিস্ট্রেশন করা হয়নি বা এই সিমটা রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, আপনি অন্য কোনো সিম নিতে পারেন। তো তখন দেখা যাচ্ছে আপনি বাধ্য হয়ে অন্য একটা সিম নিচ্ছেন অথবা সিম না নিয়েই চলে যাচ্ছেন। কিন্তু তারা কিন্তু অলরেডি আপনার এনআইডি দিয়ে একটি সিম রেজিস্ট্রেশন করে রেখেছে। তো এই সিমটি মূলত তারা অন্য কারোর কাছে ভালো একটা দামে বিক্রি করে দেয়। এটা আসলে খুবই বিপজ্জনক, কারণ এই সিম দিয়ে পরবর্তীতে কোনো প্রকার ক্রাইম হলে আইনগতভাবে সেই ক্রাইমের দোষারোপ কিন্তু আপনার উপরেই হবে। তাই আপনার উচিত আপনার এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে তা মাঝে মাঝে চেক করা। তো কিভাবে আপনি চেক করবেন যে আপনার এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে, এ নিয়ে আমার এই চ্যানেলের একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। আপনি সেখান থেকে দেখে খুব সহজে বুঝে নিতে পারবেন কিভাবে আপনি চেক করবেন যে আপনার এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।